হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি কোথায় যাচ্ছি। আমি এখন যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো এদিকে আমি, আমার বর, আমার মেয়ে তিনজনে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই যে দেখো, আমি আমার মেয়ে দুজন রেডি হয়ে গেছি, তোমাদের দাদা বাইক চালাচ্ছে। তো তিনজনে মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আর এখানে দেখো আমরা ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছি। এটা ডান, আমার বাঁদিকে হচ্ছে মেয়ের মা, আর এদিকে হচ্ছে মেয়ের পিসি, এটা হচ্ছে মেয়ের বাবা। এদিকে তোমাদের দাদা আর আমার মেয়ে গল্প করছে। আর এখানে দেখো কনেটা সাজাতে শুরু করে দিয়েছে। এখানে ওকে গায়ে হলুদ দেওয়া হবে, তাই জন্য রেডি করা হচ্ছে। মেকআপ আর্টিস্ট চলে এসছে, ও রেডি হয়ে গেলে তারপরে সব কিছু আমাদের বিয়ের আয়োজন শুরু হবে। আর এদিকে আমার মেয়ে দেখো জল খাবার নিয়ে বসে গেছে, আমার মেয়ে। আর এটা হচ্ছে আমার মেয়ের মিস, আমার মেয়ের ডান দিকে ওটা হচ্ছে মিস, আর এটা মিসের হাজব্যান্ড। মানে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, এখনও অনুষ্ঠান হবে। এই দিদির এক বছর পরেই, হয়তো এক বছরও লাগতে পারে, হয়তো ছ মাসও হতে পারে, ঠিক জানি না কখন বিয়েটা হবে। আর এদিকে লুচি, ঘুগনি, মিষ্টি ওরা জলখাবারে খেয়ে নিচ্ছে। আর এদিকে আমিও দেখো একটু ছবি টবি তোলার চেষ্টা করছিলাম বিয়ে বাড়িতে। আমি তো খাবো না, আমি শুধু একটু দেখতে গিয়েছিলাম অনুষ্ঠান বাড়িতে। আর এদিকে বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে, হলুদ দেওয়া।
শ্রীফল শ্রী নিকেতনসী অনয়া হরিদ্রা শুভ গন্ধাদি।
এখানে দেখো আমার মেয়ে খেতে বসে গেছে। এখানে দিয়েছে ভাত, আলু ভাজা, ঝুরি আলু ভাজা, আর ছিল তোমার ডাল, ভেজ ডাল সবজি দিয়ে। আরও কী কী ছিল আমি তো ঠিক একটা জানি না। তারপর কি ছিল, ডাল আর ভাত আমার মেয়ে এখন মেখে খাচ্ছিল। তারপর দিয়েছিল পোস্ত, পোস্ত দিয়ে এরা পাঁচজন বসে গিয়েছিলো একটা টেবিলেই, যেহেতু কেউ জায়গা পায়নি তার জন্য একটা টেবিলে ওরা পাঁচজনের চেয়ার নিয়ে এসে বসে গেছিলো। পোস্ত আর ভাতটা মাখাচ্ছিলো। আর দেখো মাছও পড়ে গেছে, এখানে মাছও দিয়ে দিয়েছে। এদিকে চাটনিও পড়ে গেল। তো এবারে আসছে বিয়ের ব্লগ। এখানে।